দামের মধ্যে কিরকম রেঞ্জের গাভীগুলো?
আজকে থাকবে আপনার দেড়শোর মধ্যেই থাকবে গরু, বাচ্চা সহকারে গাভী, এবং কি তেরো থেকে পনেরোর মধ্যে দুধ থাকবে।
বাচ্চা সহ গাভী। আচ্ছা, মতিন ভাই মানে তো জার্সি থাকেই।
জি, আর মতিন ভাই মানে জার্সি, জার্সি থাকবেই মাস্ট।
আচ্ছা, এই দেড়শো বাজেটের মধ্যে জার্সি পাচ্ছে বাচ্চা সহ তেরো চোদ্দ এরকম গ্যারান্টি, তাহলে তো বলা যায় দামের মধ্যে সাধ্যের মধ্যে।
জি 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 তা মনে করেন যে বিশ থেকে পঁচিশ হাজার গরু প্রতি কম।
গত সপ্তাহের প্রোগ্রাম আজকের প্রোগ্রাম গাভী অনুযায়ী দাম মিলাবে বিশ হাজার পার পিসে কম।
জি, বিশ হাজার পার পিস কম হবে আলহামদুলিল্লাহ।
বুঝেন ভাই।
আমি আজকে যদি গরু না নিতে পারি আমার দর্শক শ্রোতা তো লস করবে এবং কি ভুল করবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট আফসোস করতে।
আচ্ছা, মানে আফসোস করতে হবে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি আমরা আপনাদের সবার পরিচিত খামার প্রবাসী মতিন ভাইয়ের খামারে। আর বরাবরই মতিন ভাই কিন্তু অল্প টাকায় সাধ্যের মধ্যে গরিবের গাভীগুলা নিয়ে কাজ করে, বাজেটের মধ্যে গাভী থাকে এক কথায়। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের ছয় আমার দর্শকের ভালো আছে, খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, হাসি মাখা মুখ ভালো চলতেছে জন্যই তো ঘন ঘন তোলব হচ্ছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মোটামুটি এই সপ্তাহে তো দুইবার চলে আসা হইলো।
হ্যাঁ, দুইবার না ভাই তিনবার, মিস্টেক করছেন কেন?
প্রথম প্রথমটা তো আগের সপ্তাহে ধরে নিলাম আমরা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
জি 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 জি। আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, একদম উপজেলা মডেল মসজিদ, মানে এই হারোপাড়ার থেকে পাঁচ মিনিটের মতো ডিস্টেন্স।
হ্যাঁ, পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা।
আচ্ছা, যারা একবার আসছে খামার ভিজিট করে গেছে তারা ডিস্টেন্সটা খুব ভালোভাবে জানে।
জি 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 ভালো করে চিনে।
আচ্ছা ভাই, নতুন কালেকশন আপনাদের প্রতিবেদনের জন্য কিন্তু মানুষ অপেক্ষায় থাকে, জানে যে মতিন ভাই আসলে সাধ্যের মধ্যে কিছু গাভী হয়তো মিলবে।
জি জি অবশ্যই অবশ্যই। জি জি জি।
কিরকম টাইপের কালেকশন?
আজকে থাকবে আপনার চার পিস বাচ্চা সহ থাকবে, আর এক পিস এক প্রেগনেন্ট।
চার পিস বাচ্চা সহ এক পিস প্রেগনেন্ট।
প্রেগনেন্ট জি,
কাস্টমার ভাইরা জানে কিন্তু যে মতিন ভাই মানে কিন্তু দামের দিকে সাশ্রয়।
একদম দামে ধামাকা। এবং কি আজকে যদি গরু না নিতে পারে আমার দর্শক শ্রোতা তো লস করবে এবং কি ভুল করবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট আফসোস করতে হবে।
আচ্ছা, মানে আফসোস করতে হবে। আচ্ছা, কিরকম দামের মধ্যে কিরকম রেঞ্জের গাভীগুলো?
আজকে থাকবে আপনার দেড়শোর মধ্যেই থাকবে গরু, বাচ্চা সহকারে গাভী, এবং কি তেরো থেকে পনেরোর মধ্যে দুধ থাকবে।
বাচ্চা সহ গাভী। আচ্ছা, মতিন ভাই মানে তো জার্সি থাকেই।
জি, আর মতিন ভাই মানে জার্সি, জার্সি থাকবেই মাস্ট।
আচ্ছা, এই দেড়শো বাজেটের মধ্যে জার্সি পাচ্ছে বাচ্চা সহ তেরো চোদ্দ এরকম গ্যারান্টি, তাহলে তো বলা যায় দামের মধ্যে সাধ্যের মধ্যে।
জি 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 একদম সাধ্যের মধ্যে। এবং কি যে দামগুলো আমি বলে দেবো ভিডিওতে, আমি যে বলে দেবো গরু দেখে দেখে আমি বলে দেবো দামের সাথে, এবং কি পূর্বে যেগুলো বিক্রয় করছি আমি সে অনুসারে মিল করবে আমার দর্শক।
জি, আচ্ছা আচ্ছা, কিরকম তাও কম হবে তাও?
তাও মনে করেন যে বিশ থেকে পঁচিশ হাজার গরু প্রতি কম।
গত সপ্তাহের প্রোগ্রাম আজকের প্রোগ্রাম গাভী অনুযায়ী দাম মিলাবে বিশ হাজার পার পিসে কম।
জি, বিশ হাজার পার পিস কম হবে আলহামদুলিল্লাহ।
বুঝেন ভাই,
আমি বুঝেন না, আমি আমার সৎ জ্ঞানে স্ব ইচ্ছায় আমি বলছি, কোনো চাপাবাজি না।
চাপাবাজি শুনবো না ভাই। আচ্ছা, কতটুকু ভাই ভালো জিনিস সাধ্যের মধ্যে হচ্ছে, পর্দার দামে হচ্ছে, কালেকশন আগে দেখাইতে হবে।
চলেন যাই,
যে কথা বলে ফেলছেন কালেকশন আগে দেখাইতে হবে।
চলেন যাই, চলেন।
চলেন যে কালেকশন দিকে যাই। সর্বপ্রথমে এই যে গাভীটাকে নিয়ে আসলেন, আজকে কিন্তু এই গাভী দিয়ে আমরা থাম্বনেলের ছবিও উঠাইছি মাশাআল্লাহ।
জি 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 জি
আসার পরে গাভীটা আমার নিজের কাছেই ভালো লাগছে, উলান পালান বা
জি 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 মার্শাল্লাহ, গাভীটা খুব সুন্দর গাভী ভাই।
আচ্ছা আচ্ছা একদম নজর কাড়া এক পিস গাভী বলা যায়।
জি জি জি, এক পিস মনে করেন।
আচ্ছা টোটালি একদম কফি কালারের ভাই, জাত কি এটার?
এটা ভাই একদম জার্সি, আমাদের মিল্কভিটা যেটা বাঘাবাড়ির অরিজিনাল জার্সি।
আচ্ছা আচ্ছা মাথার দিকে তাকালে কিন্তু ভাই বোঝা যায় জিনিসগুলো।
জি জি জি, একবার মাথার দিকটা এত সুন্দর, এত ছোট্ট মাথা ভাই, যাকে বলে।
আচ্ছা যারা চেনে এক নজর দেখলেই বোঝে।
জি জি জি, আলহামদুলিল্লাহ ছয় দাঁত।
দাঁত বয়স কেমন? ছয় দাঁত। এবার কয় নম্বর বাচ্চা পড়ছে এটা?
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা পড়ছে।
একদম মার্শাল্লাহ, বাচ্চাটার যে গ্রোথ ভাই, আলহামদুলিল্লাহ বর্তমান বাজারের দামই হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বাচ্চাটার।
আচ্ছা পঁয়তাল্লিশ অনেকেই বোঝে না, পঁয়তাল্লিশ হাজার টাকা বাজারে হাটে তুললে এরকম দাম হবে।
জি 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 জি,
আচ্ছা তো ভাই বাছুরটাকে একটু ছেড়ে দেন মায়ের দিকে, আমরা একটু বাছুর ছেড়ে দেন, আগে যাচাই করে নিই বড় বাচ্চাগুলা।
হ্যাঁ অবশ্যই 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 ভাই, আমার কথা ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনিও যাচাই করে, আমার দর্শকও যেন এসে যাচাই করে ভাই।
আচ্ছা এটাই হলো কথা, বড় বাচ্চা অনেকেই কমেন্ট করে জালাল ভাই বাচ্চা বড় হলে হান্ড্রেড হান্ড্রেড ছাড়বেন, তো এই তাদের জন্যই আমি আগে বাচ্চা ছাড়েন।
জি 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 জি, হ্যাঁ ছাড়েন।
আচ্ছা মাশাআল্লাহ ছাড়া মাত্রই কিন্তু ভাই একদম গাভীর বাটে পড়ে দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, একবারে বাটে ধরে দুধ খাবে ভাই, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আহ, এই যে গরুর যে ভাই ধারবান, আপনি যদি দেখেন তো অবিশ্বাস চলে যাবেন।
আচ্ছা আচ্ছা সান্না বকন বাচ্চা এটা ভাই, বয়স কেমন হলো টোটালি?
একবার ষাঁড় বাচ্চা ভাই। আহ, বাচ্চার বয়স এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন।
জি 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 জি, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার
আচ্ছা তাহলে তো মোটামুটি দুধ ক্লিয়ার হয়ে গেছে। বাটের যে কোয়ালিটি, ধার বাটের র্যাক কেমন একটু একটা একটা করে ক্লিয়ার করে দেখান।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হতেছে। এই যে দেখেন ভাই, একটা একটা করে আমি টান দিতেছি, আপনি অবশ্যই দেখেন।
মাশাআল্লাহ
এই যে দেখেন, একবারে বাট হয়েছে পেন্সিল বাট, মনে করেন যে আমাদের মা বোন যে সকল সব মানে দহন করতে পারবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ চারটা বাটের র্যাকই অনেক সুন্দর, একটু দহন করার মতো করে দেখি।
জি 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 জি, অবশ্যই অবশ্যই দেখেন, এই যে দেখেন, দেখেন কি দুধ ভাই, একবারে মনে করে যে একবারে মনে করে যে আমি মোটর চালু করে দিয়েছি এরকম।
মাশাআল্লাহ একদম ইজি। আচ্ছা এই গাভীটার থেকে হবে আসবে এরকম হিসাব আর নাই, যা দুধ আছে একদম লিগেল, এখন দুধ যাচাই করে নিতে পারবে।
জি, দুধ আছে ভাই চোদ্দটা।
এখন রানিং আসলে সকাল বিকাল মিলাই দুধটা দেখার জায়গা আছে।
আমি হ্যাঁ চোদ্দটা আছে, কিন্তু তেরোটা আমি লিখিত গ্যারান্টি, একবার স্ট্যাম্প গ্যারান্টির মতন আমি তেরোটা দেবো,
স্ট্যাম্প গ্যারান্টির মতো গ্যারান্টি হবে তেরো। যারা আসবে ভাই যেন যেটা বলতেছেন এর নিচে না নামে।
নিচে নামবে না। আমি যে অনুসারে দিই আমার দর্শকরা জানে মতিন ভাইয়ের কথা কাজে একবার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আর শুরুতে কিন্তু আজকে বলছেন ভাই দামের দিক থেকে ইনশাল্লাহ সাধ্যের মধ্যে হবে, সবাই কিন্তু দেড়শোর নিচে আইডিয়া করতেছে কত বলবে মতিন ভাই।
জি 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 জি, হ্যাঁ জি জি, একদম দেড়শোর নিচে আইডা আমি করে দিচ্ছি ভাই, একদম ফিক্স রেট থাকবে। যদি পছন্দ হয় ফোন কল।
আচ্ছা কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর সিঙ্গেল এই বাচ্চাটার দাম কেমন?
জি, এ বাচ্চাটার দাম হবে পঁয়তাল্লিশ হাজার লিগেল বাজার।
লিগেল বাজার পঁয়তাল্লিশ শুরুতে যে বললেন, গাভীটা সিঙ্গেলে বিক্রি করলে কেমন হবে তাও?
জি, গাভীটা যদি সিঙ্গেল বিক্রি করা যায় ভাই, তারপরও একশোর উপর যাবে।
আচ্ছা তো টোটালি দেখাশোনা মোটামুটি আপনি যে পঁয়ত্রিশ দাম চাইলেন, দশ হাজার নগদ লেস নাকি?
হ্যাঁ, একবারে দশ হাজার লগদে লেস মানে, এবং কি ইয়ার থেকে আরো সামনে যেগুলো যাবে আরো মনে করেন যে বাড়তি উপহার পাবে।
আচ্ছা, তো কাস্টমার ভাইরা অবশ্যই চিন্তা করবে যে মতিন ভাই যে বলছে আগের সপ্তাহ থেকে পনেরো বিশ হাজার কম, জিনিসটার সত্যতা কতটুকু যেন যাচাই করতে পারে।
জি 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 জি
আল্লাহ ভাই সাইড করে দেন, দুই নাম্বারটার দিকে যাই।
আলহামদুলিল্লাহ। চলে।
নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা বডি, আর মোটামুটি ডাবল বডি, ছুঁই ছুঁই, শরীরে কোনো ঘাটতি নাই, টোটালি তো একদম কফি কালারের একটা গাভী।
জি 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 মার্শাল্লাহ, কফি কালারের একটা জার্সি গরু ভাই।
এটাও জার্সি জাত, আর মতিন ভাই মানেই তো জার্সি।
জি জি এটাও জার্সি জাত। আর একটা আর মতিন ভাই মনে করেন যে জার্সি পাগল এক কথায়, যে জার্সি ছাড়া মতিন ভাই অতটা ভালো লাগে না ভাই, বুঝছেন?
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এটা দাঁত বয়স ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
জি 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 এটা সেকেন্ড টাইম বাচ্চা আসবে ভাই।
ছয় দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, মোটামুটি শরীরে কোনো ঘাটতি নেই, খুব মানে ওরকম ক্রসের কোনো ব্যাপার নেই গাভীর।
জি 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 না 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 ভাই, একদম পিওর জার্সি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এখনো সময় কেমন আছে?
আলহামদুলিল্লাহ সপ্তাহ দশ দিন সময় আছে।
গাভীর বাট থেকে শুরু করে তলা বাট কেবল আসার রেকটা শুরু হচ্ছে।
জি জি আসার একটা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আর এটা যখন আপনার ওলানটা যখন পরিপূর্ণ বাচ্চা দেওয়ার ধরেন যে একদিন আগে থেকেই আপনার খুব সুন্দরভাবে নামবে।
আচ্ছা, তো ভাই বাচ্চা আগের বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
আলহামদুলিল্লাহ আগের বিয়ানের রেকর্ড জানি ভাই, তেরোটা ছিল তো।
তেরোটার মতো ছিল।
জি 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 এবার আমি আশা করতেছি পনেরোটা, পনেরোটা না ভাই চোদ্দোটা মাসটা আমি দেবো ভাই।
চোদ্দ মধ্য বুঝি না, আগে চোদ্দোর জায়গা দেখান ভাই, দেখে উলান পালানের জায়গাগুলো দেখান।
জি আলহামদুলিল্লাহ চলেন আমি জায়গাটা দেখাই দিচ্ছি। এই যে ওলান পালানটা আমি টান দিয়ে দেখাচ্ছি, যে দেখেন আরো পরিপূর্ণ জায়গা আছে ভাই, বুঝছেন?
আর গাভীর যেরকম ভাই বাটের কোয়ালিটি বা উলান পালানের যে জায়গাগুলা মাশাআল্লাহ, সামনে পিছন থেকে পিছন থেকে একটু দেখান তো।
জি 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 মার্শাল্লাহ মার্শাল্লাহ, পিছন থেকে আমি দেখাচ্ছি, আপনি দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর এসব গাভীগুলা আমাদের মা বোন সকলেই দহন করতে পারবে।
আচ্ছা, একদম ভাই রাস্তার উপরে নেড়ে চেড়ে দেখাচ্ছেন, ওইরকম কোনো নড়াচড়ার ব্যাপার নাই।
জি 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 না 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 ভাই,
তো এই বিয়ানে ঝাড়া গ্যারান্টি চোদ্দ, যে যেখান থেকে আসুক ইনশাল্লাহ, যদি কম পড়ে ভাই সেক্ষেত্রে ড্রাইভার নেবেন।
চোদ্দটা থাকবে আলহামদুলিল্লাহ, আমি ড্রাইভার
আচ্ছা, এখন তো প্রেগনেন্ট, বাট জ্বরের গ্যারান্টি হবে তো?
আলহামদুলিল্লাহ গ্যারান্টি।
আচ্ছা, তো যারাই কিনবে সকল কিছু যাচাই করে নিবে। আমরা তেরোটা ধরে নিলাম না?
আপনি চোদ্দটা ধরেন ভাই, তেরোটা গত বিয়ানি হয়েছিল, এবার আমি একটা, মানুষ কয় পাঁচটা বেশি ছটা বেশি, কিন্তু না ভাই আমি একটা বেশি দিলাম।
আচ্ছা
এটা আমার বুকের বল আছে, যেহেতু আমার এলাকার গরু এটা।
আচ্ছা, আর সময় যেহেতু আছে তাইলে কিন্তু ভাই ওই হিসাবে গাভীটা সাধ্যের মধ্যেই মিলবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ
আচ্ছা, তো ওই হিসাবে দাম বলবেন যেন দাম ভারী মনে না হয়।
আলহামদুলিল্লাহ। জালাল ভাই, আমি কোনো গরুতে আমি প্রথমেই বলে দিয়েছি যে ভাই আজকে গরু না কিনলে আমার দর্শকে ঠকবে।
আচ্ছা, যেন আফসোস করতে হয় যদি বাজেটের টাকা কাছে না থাকে, সেই হিসাবে দাম বলেন কত টাকা?
জি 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 আলহামদুলিল্লাহ এটার দাম থাকবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ, তাও আবার মোটামুটি জেনুইন একটা জার্সি গাভী, দুধের গ্যারান্টি চোদ্দ।
জি জার্সি গাবে চোদ্দটা,
মাশাল্লাহ। আর যে এখন তো জার্নি মার্নিও কোনো ঝামেলা নাই।
না কোনো ঝামেলা না, যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে বলছিলেন দেড়শোর নিচে আজকে সব গাভী থাকবে, এই জিনিসটা যেন সব ঠিক থাকে, তো এটাও সাইড করে দেন।
জি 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 চলেন।
চলুন পরবর্তীটাকে দেখেন। তিন নাম্বার সিরিয়াল আর একটা জার্সি নিয়ে আসলেন ভাই, শুরুতেই তো একদম মানে উলান চোখে লাগার মতো। আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালারের একটা গাভী আর উলান একদম ফুলে বের হচ্ছে।
জি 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 মার্শাল্লাহ, প্রপারলি বিস্কুট কালার। আর এসব গরুগুলা ভাই আমি গ্রাম থেকে কালেকশন করা আলহামদুলিল্লাহ।
আর এসব গরুতে ভাই কোনো সময় দুধে ফাঁকে দেবে না।
আচ্ছা ভাই, আর গ্রামের গাড়ি গাভীগুলা আর অন্য জায়গার গাভীগুলা কিন্তু পার্থক্য থাকে।
জি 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 আলহামদুলিল্লাহ দুই দাঁত।
দাঁত বয়স কেমন? জেনুইন দুই দাঁত।
জি, যেন দুই দাঁত এবং সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা।
আচ্ছা, অনেকেই প্রথম রাউন্ডের গাভী খুঁজে, আচ্ছা এগুলা ইনশাল্লাহ অনায়াসেই নিতে পারে।
জি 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 হ্যাঁ, অনায়াসে নিতে পারবে।
কয় নাম্বার বাচ্চা দিল সাথে?
এটা প্রথম বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ই হয়ে গেছে বাচ্চা।
জি জি, অনেক বড় সড়ো আপনার বাচ্চাটা। আর এসব বাচ্চাগুলো আপনার কেটে যাওয়ার কোনো রিস্ক নাই।
আচ্ছা, আর বাচ্চা সহ গাভী একবার বলাতেই পরবর্তীগুলা নিজে হাতে ছেড়ে দিচ্ছেন।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো বয়স টোটালি একদম বাচ্চার বয়স
দুই দাঁত ভাই। বাচ্চার বয়স হয়েছে আপনার এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন, তাহলে তো দুধ দেখার জায়গা হয়ে গেছে বলা যায়।
জি জি জি, একবার হান্ড্রেড পার্সেন্ট। আর জালাল ভাই, আমি নিজে আপনার গৃহস্থের বাড়ি যে ভাই একবার না পাঁচবার যা যাচাই করে আমি গরুগুলা নিয়ে আসি।
এটাই হলো কথা ভাই, নিজের মতো দুধের জায়গা সঠিক থাকলে অন্তত গাভী বিক্রিতে কোনো টেনশন থাকে না।
জি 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 জি, অবশ্যই অবশ্যই। আর আরেকটা কথা কি জালাল ভাই, মনে করেন যে আমি নিয়ে আসি ভাই, যে সব দামে আমি নিয়ে আসি, মনে করেন যদি আমি পাঁচ হাজার পড়তা পাই, আমার দর্শককে আমি পাঁচ হাজার পড়তাতে আমি গরুগুলা দিয়ে ফেলাই।
আচ্ছা, যে আচ্ছা আচ্ছা এটাই হলো কথা, ব্যবসা দীর্ঘদিন করতে হলে এই দামের জায়গাগুলো একদম।
জি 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 জি,
আচ্ছা, জেনুইন গ্যারান্টি হবে কত লিটারের এটা?
জেনুইন গ্যারান্টি, একদম জেনুইন দুধ পাবে তেরোটা, একদম ঝাড়া গ্যারান্টি।
তেরোটার একদম ঝাড়া গ্যারান্টি হবে।
তেরোটার উপর দুধ আছে, কিন্তু আমি তেরোটা লিগেল দেবো, তার বাসাতে যায় যেন দুধটা বৃদ্ধি হয়।
আচ্ছা, একদম মিলাই নিতে পারবে।
জি জি জি,
তো এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দেন।
এই অবস্থাতে ছোট্ট করে একদম ফিক্সড রেট থাকবে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেড়শোর নিচে এক লক্ষ আটত্রিশে জেনুইন একটা জার্সি, তো বাচ্চা সহ নজর কাড়া জার্সি,
জি জি, বাচ্চা সহকারে। এবং কি এসব বাচ্চাগুলো আপনি হাটে ঘাটে মাঠে ক্রয় করতে যাবেন ভাই, আমি লিখিত দেবো, আপনি এসব বাচ্চা চল্লিশের নিচে পাবেন না।
চল্লিশের নিচে মিলবে না।
না,
তাহলে তো দেখা গেলো যে ওই হিসাব করতে গেলে পরে গাভী লাখ লাখের।
এক একদম মনে করেন আমি যে শুরুতে বলছি না যে ভাই বিশ থেকে পঁচিশ হাজার গরু প্রতি দাম আমি আজকে কম দেব।
আচ্ছা, এটা দাম চাওয়া বা গাভী দেখলেই বুঝতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কাস্টমার ভাইয়ের অবশ্যই এই জিনিসগুলো দেখে নিবে, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন।
চলে।
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো মাশাআল্লাহ একদম ভাই লাল টকটকে কালার, একদম বাচ্চা সহ একটা গাভী।
জি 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 জি, এটা ভাই জার্সি ভাই।
আচ্ছা, জাতে কি এটা? এটাও জাতে জার্সি।
জি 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 ভাই জার্সি।
আচ্ছা, মোটামুটি তাহলে তো এই যাবত যা দেখেছি সবই জার্সি।
আজকে আমার যে যে কয়টা গরু থাকবে মোটেই জার্সি গরু থাকবে আলহামদুলিল্লাহ।
দাঁত বয়স কেমন এটা?
আলহামদুলিল্লাহ এটা দাঁত ছয়টা।
কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন ভাই।
জি জি ভাই, বকন বাচ্চা, এটা ভবিষ্যৎ প্রজন্মের গাভী হবে ভাই।
আচ্ছা ভাই, বললেন ছয় দাঁত, কানি কিন্তু থাকতে হবে ভাই।
আলহামদুলিল্লাহ দেখে নেবে ভাই।
আচ্ছা, কানি থাকলে নিবে, না হলে নিবে না।
জি জি জি, এবং এই বাচ্চাটা দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট একবারে পেন্সিল বাট।
বাট আচ্ছা, একদম স্কোয়ার চারটা বাট না, যে উলান পালানের র্যাক নিছে ভাই, আসলে মোটামুটি গাভীর কাছের থেকে যারা দেখবে তারা অনেক ভালোভাবে বুঝতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই ভাই, অটোমেটিক বাচ্চা চলে আসবে, খালি ছেড়ে দেওয়া মাত্রই ভাই।
বলতে হলো না, বাচ্চা আবারও ছেড়ে দিলেন। আচ্ছা, এইটাই ভাই, আর বড় বড় বাচ্চাগুলো এগুলো যাচাই করাই লাগবে আগে ভাই।
জি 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 জি,
আচ্ছা, অনেকেই রিকোয়েস্ট করে, যার জন্য এই আমি এই সিদ্ধান্ত নিছি যেন বাচ্চা
না না ভাই ঠিক আছে, আপনার যেটা সিদ্ধান্ত এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধান্ত, একবারে খাঁটি সিদ্ধান্ত ভাই।
যতটুকু প্রতিবেদনের মধ্যে যাচাই করা সম্ভব ইনশাল্লাহ আমরা করে নিব।
জি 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 জি,
আচ্ছা, তো বাচ্চাটা হচ্ছে ভবিষ্যৎ গাভী একদম।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী, একবারে জার্সি ভাই, যে একবারে পিওর জার্সি বিটের।
জাত কি পাইছে বাচ্চাটা? একবারে জার্সি বিটের না? আচ্ছা, এখন ভাই টোটালি দুধ কেমন? এখন তো দুধ দেখার জায়গা হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ টোটালি এটা দুধ পাবে ভাই আপনার তেরোটা না বারোটা, আমি সারা বাংলাদেশ আমি গ্যারান্টি।
সারা বাংলাদেশ বারোর গ্যারান্টি।
জি জি।
বাচ্চার ভাই একটু দামটা আলাদা আলাদা করে বলেন না দেখি।
এটা বাচ্চার দাম আপনি যদি বাজারও এ বাচ্চা বকনা বাচ্চাটা আমাদের যদি আঞ্চলিক বাজারও যদি আপনি ক্রয় করে ভাই, তারপরও দাম আছে এ বাচ্চাটার দাম আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বাচ্চারই দাম আছে।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বাচ্চার সিঙ্গেলের দাম আছে।
জি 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 জি।
তাহলে তুলনামূলক গাভীর বডিতে কেমন দাম হবে?
গাভীর বডিতে আলহামদুলিল্লাহ যদি আমি যদি গাভীটা কেটেও বর্তমান বিক্রি করি ভাই, তারপরে এক লাখ পাঁচ হাজার আমাকে যে কেউ এসে দেবে,
আচ্ছা, তাহলে তো বলা যায় ভাই মোটামুটি দেড়শো পার দিয়ে ফেলবে আপনার হিসাবে।
দেড়শো পার দিয়ে আপনার গরুটার দাম আছে।
আচ্ছা, যদি রানিং হাটেও তুলেও বিক্রি করে কেউ তাহলে দুধ ফ্রি।
জি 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 জি। দুধ ভাই আজকে আমি মনে করেন যে বলিয়ে দিয়েছি প্রথমে যে বিশ থেকে পঁচিশ হাজার গরু প্রতি জিতবে।
আচ্ছা, পঁচিশ হাজার জিতলে দুধ ফ্রি হবেই।
জি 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 অবশ্যই
আচ্ছা, সেই হিসাবে ছোট করে বলে দেন লাস্ট একদম
ভাই, একদম থাকবে মনে করেন এটার দাম থাকবে এক লাখ আঠাইশ হাজার।
এক লক্ষ আঠাইশ ফাইনাল দাম।
জি একদম ফাইনাল দাম, আর কোনো অপশন নেই। যদি পছন্দ হয় কোনো ক্রেতা আমাকে ফোন কল দিয়ে বুকিং দিতে হবে, কোনো সম্মানের কোনো আজকে আলোচনা নাই ভাই।
সম্মানের মতো আলোচনা হবে না গাভীটার। আচ্ছা, ওই হিসাব বাদ দিলাম। একসাথে যদি জোড়া বা চারটা তিনটা একসাথে নেয় সেক্ষেত্রে কি হচ্ছে?
জি জি। সেক্ষেত্রে মনে করেন যে আমি কিছুটা কিছুটা ভাই আহামরি না, কিছুটা আমি সম্মানী করে দেবো।
আচ্ছা, একটু লাভের জায়গা কম কমায় সম্মানই করবেন, তাও জোড়া বা চারটার উপরে।
জি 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 জি। যদি মনে করেন যে পাঁচটা আমি গরু দেখাবো আজকে, পাঁচটার উপর যদি কেউ নেয় কিংবা হয়তো চারটাও নেয়, আমি আসার আগে আমি কিছুটা সম্মানী করে দেবো।
আচ্ছা, ভিডিওতে খোলাসা হবে না।
না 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 ভাই, যদি একবারে দেওয়ালে পিঠ ঠাকা ভাই।
আচ্ছা, তো সাইড আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে দেন।
চলেন।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও টোটালি একদম লাল টকটকে কালার, কিন্তু টোটালি হিষ্টপুষ্ট টাইপের একটা বডি।
জি জি মার্শাল্লাহ জালাল ভাই, আমার পাঁচটা গরুর মধ্যে এটা হচ্ছে একবারে আমার একবারে পিওর গরু, একদম পিওর মানে মনে করেন যে আমি তাকে যদি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, একবারে ঠান্ডা প্রকৃতির গরু।
আচ্ছা, পিওর গরু। আর আচ্ছা, খুবই ঠান্ডা প্রকৃতির গাভী। বৈশিষ্ট্যগুলো জানি ভাই, যাতে তো।
আলহামদুলিল্লাহ জার্সি, আলহামদুলিল্লাহ দাঁত বয়সে আপনার ছয়টা যাচ্ছে, যে এখনো পূর্ণ হয় নাই ছয় দাঁত, আপনার চার দাঁত পূর্ণ, ছয় দাঁতে উঠতে যাচ্ছে।
আচ্ছা, আর দাঁত বয়স এটার ছয়টা যাচ্ছে। সময় কেমন আছে ভাই এটার? এখনো
এটা সময় আপনার দুই সপ্তাহ আছে, যে এখনো দুই সপ্তাহ আছে ভাই।
এখনো দুই সপ্তাহ সময় নেবে।
এবং কি এটা আপনার দ্বিতীয় বিয়ান আসবে।
কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইমের বাচ্চা।
জি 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 আলহামদুলিল্লাহ।
প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
আমি এই জন্যই তো বলছি ভাই যে এটাকে উঠতে বললে উঠে, বসতে বললে বসে।
ঠান্ডা সেটা আমরা যাচাই করবো ভাই, কিন্তু প্রথম বিয়ানে কেমন ছিল?
জি প্রথম বিয়ানে পনেরোটা দুধ পাইছে।
পনেরো পাইছে।
জি জি।
আচ্ছা, এই বিয়ানে আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট হয়তো আপনার দুইটা বাড়বে, জি সতেরো, সতেরো না আমি ষোলোটা একবার চ্যালেঞ্জ করে গ্যারান্টি।
সতেরো। আচ্ছা, ষোলোটার জেনুইন গ্যারান্টি। গাভি কেমন ঠান্ডা আর ষোলোটার জায়গাগুলো নেই, এটা আমাদেরকে দেখান।
জি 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 আলহামদুলিল্লাহ। চলেন আমি নেড়া চেড়া দেখাই দেবো আমার দর্শককে, এবং কি জায়গাটাও দেখাই দেবো, এবং দুই সাইড থেকে ভাই আপনাকে আমি টান দিয়েও দেখাচ্ছি জায়গা কত আছে।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই, তো ভাই একদম উলানের চামড়া পাতলা,
জি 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 একদম পাতলা যাকে বলে।
চারটা বার যেরকম বা উলান পালানের স্ট্রাকচার যেরকম, দেখি পিছনের সামনে থেকে একটু দেখান, আমি দেখাইতে চাইলেন যেহেতু।
জি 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 হ্যাঁ অবশ্য অবশ্য আমি যে দেখাই দিচ্ছি যে ওই যে ধরতেছে যে দুই সাইড থেকে দেখেন।
মাশাআল্লাহ, একদম টান দেওয়া মাত্র জায়গাগুলো বলে বলে আসতেছে একদম।
জি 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 একদম বলে বলে আসছে, এই যে দেখেন।
আর শান্ত গাভী।
দেখেন জায়গা দেখেন ভাই আগে আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ভাই যে জায়গা, এই জায়গা কভার করলে এরকম দুধ অনায়াসে আশা করাই যায়।
জি ভাই আলহামদুলিল্লাহ, অনেক মানুষ অনেক কথা বলবে ভাই, পঁচিশটা আঠাইশটা তিরিশটা ওগুলা গুল্লি বেছেন, বুঝছেন?
আচ্ছা, এর এর জন্যই আপনার গাভী আটকায় থাকে না, প্রতিনিয়ত ছেল।
জি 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 একদম মনে করেন যেটা দুধ পাবে প্রপারলি সে অনুসারে আমি ভাই বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। তো যারা গাভী কিনবেন আগে এই বিষয়গুলো ভালোভাবে বুঝবেন।
জি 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 অবশ্যই ভাই, বালতিতে দুধ নেন, বালতিতে।
আচ্ছা, মুখের দুধ না কিনে গাভীতে যতটুকু হবে। আচ্ছা সেটাই তো ভাই, এটার একদম জেনুইন ছোট্ট করে একটা দাম বলে দিবেন। দেড়শোর নিচে তো আমরা জানি, শুরুতে বলছেন, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
জি ভাই এটা মনে করেন যে দাম চলতে অনেকে চাওয়া যায় ভাই জালাল ভাই, কিন্তু জি সময় সময় আছে।
সময় আছে ভাই, পর্দায় দিব।
আমি দেড়শোর নিচে বলছি, এই গরুটা এক লাখ পঁচপান্ন হলে আমি দিয়ে দেবো যান।
এক লক্ষ পঞ্চান্ন বুঝেন, আপনি শুরুতে বলছেন দেড়শোর নিচে, এখন পঞ্চান্ন।
তাই
ভাই এইসব বেমানানি বা উল্টা পাল্টা কথার প্রোগ্রাম আমাকে দিয়েন না।
তাই আচ্ছা যান পঞ্চাশে দিয়েন যান।
পঞ্চাশ না, যা রাখবেন নিচে রাখবেন, পঞ্চাশের মধ্যে বলছেন।
তাই ভাই তাহলে তো একবারে তো আমার কিছু হবে না রে ভাই।
কি হবে না হবে জানে না, শুরুতে কথা দিছেন।
না তা তো কথা দিয়েছি ভাই, আজকে পঞ্চাশের মধ্যে গরু দেবো আপনাকে।
আচ্ছা, ওই কোনো হিসাবে এবার লাস্ট একদম বলে দেন ভাই, বরাবর পঞ্চাশ হবে না ভাই, যা করবেন নিচে, দুই হাজার হোক, তিন হাজার হোক, পাঁচশো হোক, একশো হোক, যা করবেন নিচে।
যান এটা বরাবর পঞ্চাশে দিয়ে দিয়েন।
মন থেকে কত টাকা রাখবেন দেড়শোর নিচে?
আচ্ছা দুই হাজার কম দিয়েন যান।
দুই হাজার কম মানছেন?
জি যান মানলাম, আর যান দিলাম ভাই।
আটচল্লিশ। শুরুতে বলছেন বিশ হাজার, বাজার বাজার কম,
পঁচিশ হাজার যে কম দিলেন কথাটাকে বুঝতে পারছেন?
বিশ হাজার
আমার দেওয়ালে পিঠ ঠেককে দিয়ে আমি দিয়ে দিলাম তিরিশ হাজার। এটারে তিরিশ হাজার জিতবে ভাই, তিরিশ হাজার জিতবে ভাই নিলে।
তিরিশ, এই গাভিতে তিরিশ হাজার জিতবে আটচল্লিশে নিলে। আচ্ছা, রেডি অবস্থায় কেমন টাকায় সেল হবে?
এটা যদি আপনার রেডি হয় তা আলহামদুলিল্লাহ দুই লাখ পার হয়ে যাবে গরু।
দুই লাখ পারের বডি।
জি
আচ্ছা, এর জন্যই আমরা বলে দেই সবসময় মানুষ বুঝে গাভী দেখে তারপরে সিদ্ধান্ত নেন।
জি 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 জি
ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারলে এখনো গাভীর থেকে ভালো প্রফিট বের করা সম্ভব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি জালাল ভাই আমার দর্শকের উদ্দেশ্যে এটা আমি বলতে চাই যে দর্শক শ্রোতা আপনারা যে যেখানে থাকেন আপনারা অন্তত খামারটা ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা, খামার ভিজিট করেন।
আপনার ভালোও আছে মন্দও আছে, আপনি নিজে এসে যাচাই বাছাই করে যখন নেবেন প্রপারলি জিনিসটা আপনি বুঝ পাবেন।
আচ্ছা আচ্ছা, তখন কোনো ওই মানে নিজের কাছে ধরা খাওয়া বা এই জিনিসগুলো থাকবে না।
না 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 ভাই।
আচ্ছা, তোমাদের ভাই একদম পরিশেষে চলে আসছি, পাঁচ টাকা ভিতরে দেখানোর ইচ্ছা ছিল, ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি, নিজের মুখে আর একটা বার।
জি জি জি। আমার ফোন নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two.
Imo WhatsApp.
যে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ বাটন সবই একটা, শুরুর থেকে একই নাম্বার।
সবই একটা।
আচ্ছা, তো মতিন ভাই বিদায় নিচ্ছি, আজকে আর কথা বাড়াবো না, যা কালেকশন পর্দায় হয়েছে কিনা কমেন্ট করে দর্শক ভাইরা জানাই দিবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।